শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। সকাল সকাল চা বানাতে বানাতে ভিডিওটা শুরু করছি। অনেকদিন পরে কিন্তু আজকে চা বানাচ্ছি। মাঝে এই কদিন এত গরম পড়েছিল যে আর মানে চা খাওয়ার কথা মনেই আসেনি। সকাল হলে একটু ছাতুর শরবত করে খেতাম। আজকে অতটা গরম নেই, এই যে বৃষ্টি হলো না একদিন, তারপরে কালকেও একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডাই আছে। আর দেখো কথায় কথায় চাটা কিন্তু হয়ে গেল। আর চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার কিন্তু এরকম কালার চা খেতে আমার খুব ভালো লাগে। আর দেখো চা খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু একেবারে সকালের আর দুপুরের রান্না করে নেব। আজকে করব ডাল ভাত, একদম সাদামাটা খাবার ডাল ভাত করব। আর মাছ আলা আসলে তারপরে মাছ নেব, তারপর দেখা যাক কী করি, সেটা পরে দেখা যাবে। আগে তো রান্নাটা করে নিই। তো আমার বড় খাবার দাবার নিয়ে যাবে কাজে যাওয়ার সময়, ওই জন্য সকাল সকাল উঠে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ওই সাড়ে সাতটা মতো বাজে। দেখো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল। তো ডাল সেদ্ধ করলে ওপরে যে একটা যে ফেনা মতো হয় না, সেটাই কেটে কেটে ফেলে দিচ্ছি। তো মা বলে যে এটাতে নাকি নোংরা থাকে, ডালের যে নোংরাটা সেটা নাকি ফেনার মধ্যে উঠে আসে, তো ওই জন্যে এটাকে কেটে ফেলে দিতে হয়। আর এদিকে দেখো আমার বরের জন্য কিন্তু কুলেখাড়া আমি থেতো করে নিচ্ছি, মানে কুলেখাড়া রস করছি। আর এই পাতাগুলোতে এত কাটা না, দেখো দেখা যাচ্ছে কিন্তু এই কাঁটাগুলো। তো যখন মানে ওই থেতো করার পরে রস বের করতে যাওয়া হয় তখন কাঁটাগুলোয় খুব খোঁচা লাগে। আমি কি করি, পাতাটা থেতো করে নিয়ে কাঁটাগুলো বেছে বেছে ফেলে দিই, দিয়ে তারপরে আমি রসটাকে পাতার থেকে নিংড়ে নিই, তাহলে আমার সুবিধাই হয়, অতটা অসুবিধা হয় না। দেখো একদিকে ডাঁটিগুলো আগে থেতো করে নিয়ে তারপরে কিন্তু ওটাকে উল্টে দিলাম, দিয়ে এইবার পাতাটাকে আমি ভালো করে থেতো করে নেবো। আর এদিকে দেখো এত বড় বড় কাঁটা না যে আমার হাতে খোঁচা লাগছিল। আর ওদিকে আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। সাড়ে আটটার মধ্যে আজকে আমার পুরো রান্না হয়ে গেছে। আজকে ভাত, ডাল আর আলু সেদ্ধ, আর কিচ্ছু না। তো রান্না হয়ে গেছে, ঘরে এসছে। আর এদিকে দেখো রিহু এখন ঘুরে ঘুরে দুধ খাচ্ছে আর ভেড়াটাকে ঘাড়ের ওপর করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এটাই তোমাদেরকে দেখানোর ছিল যে রিহু দুধ খাওয়ার সময় ভেড়া নিয়ে কি করে, তো তোমরা দেখে নিলে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর রান্নাটা পুরোটা তো শেয়ার করিনি তোমাদের সঙ্গে, ডাল সেদ্ধ অবধি শেয়ার করেছি, তারপরে কিছু শেয়ার করা হয়নি। তো আজকে পেঁয়াজ দিয়ে ডাল করেছি, তো পেঁয়াজ দিয়ে ডাল আর আলু সেদ্ধ করেছি। তারপরে তো খাওয়া দাওয়া করে করে নিলাম। বরকে আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে দিলাম, নিয়ে গেল। আর আজকাল খেয়ে যায়নি, নিয়ে গেছে। আর এখন ওই সবজিওয়ালা দাদা এসে সবজি নেবো, তারপরে যাবো হচ্ছে ব্যাংকে। তখন গিয়ে আগে সবজিটা আমি নিয়ে আসি। মাছও নিয়েছি, রুই মাছ, তেলাপিয়া মাছ, তো ওটা রান্না করবো পরে।
তো সেই দুপুরের পর থেকে আর কিন্তু কোনো ভিডিও বানানো হয়নি। সে ব্যাংকে গেছিলাম দুপুরবেলা, তারপরে ব্যাংকের থেকে এসে স্নান টান করে আর খাওয়া দাওয়া করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তারপরে শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, রোদের মধ্যে গেছিলাম তো মাথা যন্ত্রণা করছিল। আর দুটো গাছ এনেছি জানো, একটা মানি প্ল্যান্ট এনেছি আর একটা মানি প্ল্যান্টের সঙ্গে আর একটা কি গাছ বললো ওনারা যে ওই গাছটাও নিয়ে নিন, ওই গাছটা লাগালে ঘরে নাকি মানে কোনো নেগেটিভ এনার্জি যদি বাড়িতে থাকে বা কিছু, সেই সব নাকি মানে আর থাকবে না ওই গাছটা বাড়িতে থাকলে। তো বললো, ওই জন্য গাছটা নিয়ে এলাম। তো কালকে তোমাদেরকে দেখাবো সেই গাছগুলো। আজকে তো রাত হয়ে গেছে, আজকে দেখাতে পারছি না। কালকে আমার বর বললো যে দুটো টব নিয়ে আসবে, তো ওই টবেই লাগাবো। তো মানি প্ল্যান্ট তো ঘরে লাগাতে হয়, আর ওই গাছগুলো মানে ওই গাছটাও বললো একদম রোদে লাগানো যাবে না, ওই গাছটা আর কি বারান্দার দিকে বা কোথাও রাখা যাবে। আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম, গাছটা অনেকটা বাবলা গাছের মতন দেখতে, আর গায়ে বাবলা গাছের মতনই কাটা কাটা। তো আমি প্রথমে ভেবেছিলাম বাবলা গাছ, তো আমি দোকানদারকে বললাম যে এটা তো বাবলা গাছ, তো বলছে যে না এটা বাবলা গাছ না, কি বললো ছামি গাছ না স্বামী গাছ, এরকম এই টাইপেরই কিছু একটা নাম বললো। আমি কখনো নাম শুনিনি ওই গাছের। আর ওই গাছ থেকে যেরকম হয় সেরকমটাও মানে কখনো শুনিনি বা দেখিও নি, এই ফার্স্ট টাইম দেখলাম আর শুনলাম, তো ওই জন্য গাছটাকে নিয়েও এলাম বাড়িতে। তো যাই হোক, আজকের ভিডিওটা না বেশি বড় করবো না, কারণ রাতের বেলা কোনো কাজ বাজ নেই, রান্না বান্নাও নেই, বাসন কুসন সব মেজে রেখেছি, আর রান্নাও নেই। দুপুরে ভাত হয়েছে, সেই ভাতটাতেই জল ঢেলে রেখে দিয়েছি, রাতের বেলায় পান্তা ভাতটাই কিন্তু আমরা খাবো। তো ভিডিওটা ওই জন্য আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওতে কিছু ভালো লাগতে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করে দিও। এই ওয়াইটিতে তো ভিডিও দেবো না, ভিউ হচ্ছে না, ওই জন্য ওয়াইটিতে ভিডিও দেবো না, শুধু এফবি পেজেই ভিউ মানে ভিডিও আসবে। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা করো,
টাটা।
বাই।